মানে পেঁয়াজ।
পেঁয়াজ। হুম, ব্রিঞ্জাল মানে?
মানে
ব্রিঞ্জাল মানে?
মানে
ব্রিঞ্জাল মানে বেগুন।
মানে বেগুন।
কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি।
মানে ফুলকপি।
কলিফ্লাওয়ার মানে ফুলকপি।
মানে ফুলকপি।
Cabbage, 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 Cabbage মানে বাঁধাকপি।
cabbage. ক্যাবেজ মানে বাঁধাকপি।
ক্যাবেজ মানে বাঁধাকপি।
ক্যাবেজ মানে বাঁধাকপি।
রোজ মানে লাল গোলাপ।
এখানে আলুয়া।
রোজ মানে গোলাপ ফুল।
মানে ফুল।
আচ্ছা, লোটাস মানে পদ্ম ফুল। লোটাস মানে পদ্ম ফুল। চায়না রোজ মানে? চায়না রোজ মানে? চায়না রোজ মানে জবা ফুল।
মানে জবা ফুল।
আর মেরিগোল্ড মানে?
মানে মানে
মেরিগোল্ড মানে পদ্ম ফুল। তোর জন্য আমি ভুলে গেছি। মেরিগোল্ড মানে গাঁদা ফুল।
মানে গাঁদা ফুল।
সানফ্লাওয়ার মানে? সানফ্লাওয়ার মানে?
মানে মানে
সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। হ্যাঁ, আবার পড়বো, বলো। ক্রো মানে কাক। পিজন মানে পায়রা। হেন মানে মুরগি।
মুরগি।
স্প্যারো মানে চড়ুই পাখি। ডাক মানে? ডাক মানে হাঁস। আচ্ছা, কাউ মানে গরু। ডগ মানে কুকুর। ক্যাট মানে বিড়াল। র্যাবিট মানে? র্যাবিট মানে খরগোশ। গোট মানে? তারপর?
গাই আমাদের
হুম, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
হাতি বাড়ি ব্যাঙের বাসা।
তারপর?
বাড়িতে গেছে।
হুম,
আরে গানটা টাইগার না।
ভালো করে খাই দাই।
আরে গান শুনে তাই তাই না।
তারপর? হ্যাঁ, হুম, খোকা গেল মাছ ধরতে।
ওখানে মাছ ধরতে।
তারপর? হুম, তারপর এটা রেখে তারপর ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আচ্ছা, I I, I I কি?
নাচতে আসছে নাচতে
হ্যাঁ, আচ্ছা, খোকা যাবে শ্বশুর বাড়ি, তারপর
যাবে শ্বশুর বাড়ি সরকার অভাবে
হ্যাঁ, তারপর ঘরে আছে হুলো বেড়াল, তারপর তারপর
চলে আসে ছোটবেলায় ঈশ্বর কলা খাবার কাম
হ্যাঁ আনারস, তারপর হ্যাঁ আর
কেন না বাবা বাঁচাও তাহলে চা
আর কালো জাম, কালো জাম হয়ে যায় ভালো করে। দোল দোল দুলুনি, তারপর রাঙা মাথায় চিরুনি, তারপর
উত্তর হুম আমাকে নুনি বাতাসে বলে এখন কত আর কি
বর আসবে এক্ষুনি, তারপর কি? হুম হুম তাই তাই, আরে এটা ভালো করে, তাই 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 মামার বাড়ি যাই, তারপর
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়িতে নাচ করে,
হ্যাঁ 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 আমিও করি, মামার বাড়ি ভারী মজা,
মামার বাড়ি ভারী মজা, কি নাই
কিল চর নাই। বেচারা ঘুমের ঘোরে আছে, নইলে কি সুন্দর বলে নেচে নেচে এটা। আচ্ছা, আমরা একটু পড়ি, হ্যাঁ, বাংলা বারো মাসের নাম, ঠিক আছে? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
সব নষ্ট আষাঢ় আমার খুব পেয়েছে
আচ্ছা, এটা পড়ে নিই, দিয়ে ঘুমাবো, হ্যাঁ।
না
আচ্ছা, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আদ্যা আশি আটটি আঠারো মা চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
মাঘ ফাল্গুন চৈত্র।
আচ্ছা, বারো মাসের ইংলিশে নাম, ঠিক আছে? January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
January, February, March, April, May, June, July, October,
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
March, May, June, July, August, September, November, December.
আচ্ছা, তারপরে কি ছিল? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday.